দিব। তারপরে কি তারপরে কি করবো, এইখানে আরো সুন্দর করে কলা পাতা দিতে পারি, কলা গাছ, কলা গাছ দিলাম। এইখানে কিছু আরো কিছু গাছ দিব, পিছনের গাছগুলো, পিছনের ঝোপঝাড় গাছপালা আমরা দেখতে পাচ্ছি, এগুলো কিছু দিব, ঠিক আছে। এগুলো পিছনের ঝোপঝাড়, এগুলো দিলে দেখতে সুন্দর লাগে। আর এইখান থেকে আমাদের রাস্তাটা বের হয়ে যাবে, দেখা যাচ্ছে। এখান থেকে আমরা ইচ্ছে করলে আরো সুন্দর করে একটা বড় গাছ বনসাই করতে পারি। এই গাছটা যখন দেবো তখন কিন্তু এগুলো ভেতরে জিনিসগুলো একটাও দেখা যাবে না, ঠিক আছে, গাছের জন্য। গাছটা বাইরে ক্যানভাস থেকে চলে আসছে। এখান থেকে আমরা একটা ডাল দিব, এখান থেকে ডাল দিব, এখান থেকে দিব। গাছ আঁকবো আমরা এইভাবে। গাছটা ধীরে ধীরে উপর দিকে চিকন হবে, ধীরে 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 চিকন হবে, নিচের দিকে মোটা হবে, উপরের দিকে চিকন হবে। আর ডালপালাগুলো আমরা যত উপরে দিব তত সুন্দর লাগবে। আমরা এই দিকে ডালপালা দিব, এখান থেকে একটা চিকন ডাল, ওই দিলে দেখতে সুন্দর লাগবে। এবং অল্প একটু অল্প একটু এরিয়ার মধ্যে আমরা গাছের পাতাগুলো বোঝাবো, তাহলে সহজেই আমরা জিনিসটা বোঝাতে পারবো। দেখো এইটা, বাকিগুলো ক্যানভাসের আমাদের বাহিরে আছে, এটা বোঝানোর জন্য আমরা দিচ্ছি। এইখানে কিছু দিতে পারো, এগুলো ভিতরে, ঠিক আছে। এইভাবে আমরা গাছ দেবো। আবার এই দিকে কিছু জঙ্গল বোঝাতে পারি, এদিকে দেখা যাচ্ছে কি। এইভাবে আমরা ড্রয়িংটা আমরা ডিটেলস করবো। দেখা যাচ্ছে দেখা যাচ্ছে?
হুম। আমি সে দেখা যাবে না।
আচ্ছা গুড। আচ্ছা, তার মাঝে মাঝে করে দিবা। এরকম করে আমরা যে কাছের এই যে ভাগ করেছি এটা এখন মিশিয়ে দাও, মিশিয়ে দিয়ে এই যে এই ভাগের অংশগুলো আমরা করছি। দেখো ধীরে ধীরে আমরা কোথায় করলাম সেটা মাথায় নোট করো, কোন জায়গাটায় আমরা এই ড্রয়িংটা করলাম। এটা তুমি আমাকে মিশিয়ে দিবা যেন দেখতে পাও তোমরা। আচ্ছা, এইখানে আমরা কি করলাম, এই যে এই দিক থেকে আমরা একটা এখন এই যে একটা একটা রাস্তা দেব, এই যে চলে গেছে, এঁকে বেঁকে একটা রাস্তা চলে গেছে, এই যে এঁকে বেঁকে একটা রাস্তা যাচ্ছে, এটা বোঝানোর জন্য এটা দিলাম, এই যে একটা রাস্তা যাচ্ছে। হ্যাঁ, এখন এই যে রাস্তাটা যাচ্ছে, এই সেম কাজটা আমরা এইখানে যে রেখা, এই যে ভাগটা ছিল, এই ভাগটা ছিল তাই না, কোথায় ছিল, এরকম ছিল তাই তো। এইটা এই ল্যান্ডের মধ্যে আমরা একটা এই সেম কাজটা আবার করব, ছোট্ট করে আবার এইখানে বসাই দিব। এই জায়গাটা সেই ল্যান্ডটা যে করলাম এইখানে আবার ছোট করে যদি বসাই দিই তাহলে কি হয় দেখো, ছোট্ট করে যখন বসাই দেবো তখন কি মনে হবে যে এটা দূর মনে হবে, তাই না, দূর দূর মনে হবে। এখন মনে হচ্ছে দেখো এখান থেকে ধীরে ধীরে এই রাস্তাটা এঁকে বেঁকে এই রাস্তাটা যাচ্ছে, তাই না। তারপরে এখানে আমরা দূরে কিছু তাল সুপারি দিব, এইখানে চাইলে একটা আমরা একটা বড় গাছ দিতে পারি।
এখানে কি দেবো আমরা এইরকম করে শিখেছিলাম এর আগে, এরকম করে দেবো, ঠিক আছে। এইখানে দেবো এই কারণে যে এখন এগুলো চতুর্দিকে একটু মিশাই দিয়ে এখান থেকে আমরা এখান থেকে সেন্টার করে নেই, তাহলে সহজে আমাদের তাল গাছ কাটা যাবে, তাই না? দেখো এইখান করে আমরা মিশাই দিয়ে খুব সহজে আমরা তাল গাছ আঁকবো। যে আমরা একটা তাল গাছ আঁকলাম, তাল গাছ আঁকবো। এখানে ইচ্ছে করলে তোমরা দুইটা আঁকতে পারো তাল গাছ, দুইটা যদি বেশি সুন্দর লাগে, একটা ছোট একটা বড় তাল গাছ পিছনের দিকে, রাস্তার পাশে তাল গাছ, এটা দেখতে ভালো লাগে। এইখানে হচ্ছে ল্যান্ড, এই যে একটা অবস্থা আমরা পেলাম, হুম, এটা গাছ, ঠিক আছে। এখন যে আমরা যে ভাগটা পেলাম, এইখানে যে একটা ভাগ আছে প্রথমে, যে এইদিকে একটু দেখাও, এই যে আমরা প্রথমে যে আমরা এরকম করে নিয়েছি, এখানে কিন্তু আমরা ভাগ করেছি, তাই না? এটা একটু একটু স্পষ্ট। এই আমরা প্রথমে আমরা এইরকম ক্যানভাস নিয়েছি, এখানে ভাগ করেছিলাম, ঠিকই। এইখানে আমরা এই সাবজেক্টটা করলাম, এইখানে ঘর বাড়ি গাছপালা সব এখানে করলাম কিন্তু, আর এখানে ছোট একটা করলাম, অর্থাৎ এই অংশটার মধ্যে আমাদের কাছের দৃশ্য আর এটা আমাদের দূরের দৃশ্য, এই ভাগ থেকে এইদিকে। এইদিকে এখন যে ভাগটা পেলাম, অর্থাৎ এই অংশটা আমাদের, এই যে অংশটা, এখানে আমরা নদী, ধান ক্ষেত বুঝাইতে পারি, অনেক কিছু বুঝাইতে পারি। এখন যদি আমরা এখানে আমরা আরেকটা অবস্থা তৈরি করতে চাই তাহলেও করা সম্ভব। এইখান থেকে আরেকটা অবস্থা, অর্থাৎ এটা অনেক দূর। এখন কি মনে হচ্ছে যে এই যে এই অংশটা কাছে, এটা সবচেয়ে কাছে, তারপরে দূরে, তারপরে দূরে, এটা হচ্ছে না, অনেক দূর মনে হচ্ছে, কিন্তু দেখো মনে হচ্ছে না, মনে হচ্ছে না। এখন যদি আমরা এখানে ধান ক্ষেত দিতে পারি, নদী নালা, গাছপালা, নদী নালা দিতে পারি, যেমন যদি নদী দেই, এখান থেকে নদীটা যদি বুঝাই, এখানে একটা নৌকা আঁকো, নদীটা তোমাদেরকে মনে হয় শিখেছিলাম নৌকাটা, সেই নিয়মেই নৌকাটা আঁকি। দেখো প্রথমে নৌকা যদি আমরা ঘাটে বাঁধা নৌকা আঁকতে চাই, স্ট্রেট রেখা দিয়ে শিখাইছিলাম মনে হয়, এখানে একটা বাঁকা রেখা, এখানে একটা বাঁকা রেখা দিয়ে এটার সঙ্গে এটা যোগ করো বাঁকা করে, তারপরে বলছিলাম এখানে একটা উল্টা ইউ দাও, এরকম করে দাও, তারপরে এটার সঙ্গে এটা আবার হালকা বাঁকা করে যোগ করে দাও, এরকম করে দাও, তাহলে এখানে একটা নৌকা হলো, তাই না? আচ্ছা, এখানে ইচ্ছা করলে তোমরা আরো দৃষ্টিনন্দন করতে গেলে একটা এদিক থেকেও দিতে পারো, মানে নৌকাটা ঘাটে বাঁধা আছে এলোমেলো ভাবে, এটা বোঝানোর জন্য দিচ্ছি, এলোমেলো ভাবে বাঁধা আছে। এখন তারপরে এখানে কিন্তু আরো কাজ করতে হবে, কিন্তু বাঁশের যে বেড়া দিয়ে এটা করা সেটা বোঝাতে হবে। নৌকাটা। হ্যাঁ, আচ্ছা, এটা আপাতত দেওয়ার দরকার নেই, আগে এটা দিলাম না, কারণ নৌকার ড্রয়িংটা দেখে তোমরা হারায় ফেলবা, এই বেড়াটা দেওয়ার দরকার নেই আপাতত। এই অংশটুকু বোঝার জন্য পরে দিব, এটা তোমরা শিখো, এটুকু পরে দিই, এটুকুই আগে থাক। হ্যাঁ, এখন তোমরা এই রেখাটা একটু মিশিয়ে দিয়ে এখানে একটু রিদম দিব, অর্থাৎ পানির ঢেউটা, ঠিক আছে কি? পানির ঢেউটা মানে নদী জায়গা, এই রাস্তার পাশেই এখানে একটু ল্যান্ড বোঝাবো, এটুকু ল্যান্ড বোঝাবো, অর্থাৎ এটা নদী, ঠিক আছে কি? এখানে আবার আমরা একটা কাজ করতে পারি, এখান থেকে দিলে একটা মেঘের একটা ইয়া দিতে পারি, এই অংশটুকু। হুম, হ্যাঁ, আচ্ছা, এখান থেকে দিয়ে এখানে এক ঝাঁক পাখি উড়ে যাবে, এটা হচ্ছে ধরো এক ঝাঁক পাখি উড়ে যাচ্ছে। হ্যাঁ, এই ধরনের চমৎকার আরো অনেক কিছু দেওয়া সম্ভব, পালতোলা নৌকা এটা সেটা, কিন্তু আগে আমাদের এই অংশটুকু পারফেক্ট ভাবে করতে হবে। গাছপালা কোথায় দেবো, এদিকে দেবো না ডাইনে দেবো, এটাকে বলে কম্পোজিশন। হুম, এই কম্পোজিশনটা আমাদেরকে আগে সাজাতে হবে। যে গাছ দিব, এখানে তাল গাছও দেওয়া যেত, নারকেল গাছ দেওয়া যেত, তবে গাছটা দিলে বেশি সুন্দর লাগবে। হাতের বাম দিকে বা ডান দিকে এরকম বড় কোনো গাছ দিব, গাছে কিছু পাতা টাতা থাকবে, পিছনে আবার এরকম থাকবে। হুম, পিছনে আবার এগুলোর পিছনে আবার এরকম কোনো গাছ দিতে পারে, সুপারি গাছ, ইয়া পিছনে অনেক পিছনে কিছু সুপারি গাছও দিতে পারো। এই যে সুপারি গাছ, এগুলো হচ্ছে পিছনে, হুম, পিছনে বোঝানোর জন্য দিলাম। এরকম করে এগুলো ঝোপঝাড়ের পিছনে। এখানে আরো ইচ্ছে হলে বেড়া দিতে পারো। হুম, অত কিছু দরকার নেই আপাতত, এই পর্যন্তই আমরা শিখবো আজকে।
স্যার এখানে স্যার দুইটা করতে গেলে তো পনেরো মিনিট পনেরো মিনিট, এটা কিন্তু উনিশ মিনিট বিশ মিনিট হয়ে গেছে।
হ্যাঁ, হুম, আগে বলো না কেন, অফ করছো এটা
হ্যাঁ আবার তো ইয়ে করছি, হ্যাঁ পুশ করে গেছি।
পুশ করে রাখছো। আচ্ছা ঠিক আছে, তাহলে এই
স্যার স্যার করে স্যার করে হ্যাঁ স্যার
ঠিক আছে, তাহলে এই যে দৃশ্যটা আমরা আজকে শিখলাম, এই দৃশ্যটা তোমরা প্র্যাকটিস করবা, আমাকে নেক্সট ক্লাসে দেখাবা হোমওয়ার্কটা। হ্যাঁ, এই দৃশ্যটার আরও কিছু বাকি আছে, যেমন ধরো পালতোলা নৌকা বা একটা মানুষ হেঁটে গেলে কেমন হয়, এগুলো আমরা নেক্সট ক্লাসে করবো। আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা এটা এইচ ডব্লিউ থাকলেও মনোযোগ দিয়ে এই ড্রয়িংটা তোমরা দেখবা। হ্যাঁ, তাহলে বন্ধ করো নাকি জুম করে এটা একটু প্রথম থেকে আরেকবার দেখো, জুম করে একটু দেখাও এটা ছবিটা, প্রথম জুম করে। হুম, জুম করা যাচ্ছে তো?
যাবে না কেন?
হুম, এবার দেখো কি সুন্দর হ্যাঁ, আবার কমায় দাও, বাড়ায় দাও। হ্যাঁ,
এখন মনে আছে না গ্রাম।
হুম, ঠিক আছে, হ্যাঁ,
আরেকটা আরেকটা নতুন টপিক নিয়ে বেশি না, দশ থেকে দশ থেকে পনেরো।
হুম, প্রথমে আমার আগে বলবো, তাহলে আমি এটা এতক্ষণ বাড়াইতাম না। আচ্ছা, আর নেক্সট বলবো। এইগুলো স্টুডেন্ট পরবর্তী স্টুডেন্টগুলো আসছে, তো ওদের জন্য নতুন অনেকগুলো ভর্তি হয়েছে, ওরা বলছে স্যার একটু রিপিট করিয়ে রিপিট করা। হ্যাঁ,
আগে আপনি আপনার গতিতে শেষ করেন,
হুম,
আপনি আপনার গতিতে শেষ করে দেবেন। এবার কোন টপিক ছিল স্যার?
হচ্ছে ইয়েটা করবো না, আমরা তো এখন দ্বিতীয় অধ্যায়ে যাচ্ছি। হ্যাঁ, প্রথম অংশটা কিন্তু বাকি আছে, যেমন ধরো মানব ফিগার কম্পোজিশন।
হুম
কিন্তু কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি তোমাদের দোয়ায়। তো আজকে আমরা ড্রয়িং এর যে যতগুলো পাঁচটি অধ্যায় আছে, এই অধ্যায়গুলোর মধ্যে আমাদের চার ছিল হচ্ছে ইয়া ছিল আর কি, হুম সরি, হ্যাঁ, ড্রয়িং অংশের যে অংশের মধ্যে আমাদের একটা ছিল হচ্ছে ড্রয়িং, তৈজসপত্র, হুম, রেখার মাধ্যমে অঙ্কন, ঠিক আছে। এই অংশটার মধ্যে আমাদের ছিল ঘর বাড়ি, গাছপালা, গ্রামের দৃশ্য, শহরের দৃশ্য, তারপরে এটা ছিল। সেই সাথে এই পরের যে অধ্যায়টা ছিল এইখানে চাইলে একটা আমরা একটা বড় গাছ নিতে পারি।
এটা অংশটা কোনটা দিচ্ছে? প্রথম অংশটা এটা বারোশো পঁচিশ, এটা প্রথম অধ্যায় না?
হুম
বারোশো পঁচিশ
এইখানে দিব এই কারণে যে এখন এই গেলাম চতুর্দিকে মিশিয়ে দিয়ে এখান থেকে আমরা এরকম করে সেন্টার করে নেই, তাহলে সহজে আমাদের তাল গাছটা আঁকা যাবে, তাই না?
জীবন, প্রাকৃতিক দৃশ্য,
দেখো করে আমরা মিশিয়ে দিয়ে সহজে আমরা তাল গাছ আঁকবো।
মানব অঙ্গ প্রত্যঙ্গ। আর একটা দিতে বলছে একসঙ্গে।
হুম
আচ্ছা, তাহলে আমরা একটা, এইটা তো প্রথম অধ্যায় না? এটা তো অঙ্কুশ করে দাও, আগে দিও না। এই যে এইটা, এটা কি এইবারকার? এই এই যে এইটা না, এই অংশ আছে যে তোমার, এই যে আমরা করলাম যে এই যে এটা তো, এই যে বারো বারো হাজার,
এবারে নতুন কম।
এইখানে কিন্তু ওই একই জিনিসগুলো, প্রথম অধ্যায় জিনিসগুলো মিক্সড করছে, যে প্রাকৃতিক দৃশ্য যেগুলো করলাম।
জল জীবন, প্রাকৃতিক দৃশ্য, মানব অঙ্গ প্রত্যঙ্গ, পশু পাখি।
হুম, একটু জল রং করতে হবে। হ্যাঁ, এই যে দেখো প্রাকৃতিক দৃশ্য এখানেও আছে, দেখো প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, এটা কিন্তু অনেকবার অনেকবার।
হুম এটা জল রং আছে, কম্পোজিশন আছে, পেস্টেল রং আছে।
হুম, পেস্টেল রঙও এই করতে হবে, জল রঙও করতে হবে, আবার ড্রয়িংও করতে হবে। যেখানেও আছে প্রাকৃতিক দৃশ্য, যেগুলো দৃশ্য প্রাকৃতিক দৃশ্য এখানেও আছে। হ্যাঁ,
অর্থাৎ প্রায় একই সেম।
হুম, আচ্ছা, ফিগার ড্রয়িং এর এখানে করে এখানে এটা মিশিয়ে দিলাম তাহলে, না একটা ছবি নেই।
Pastel drawing, ফিগার ড্রয়িং. আগে ফিগার ড্রয়িং করবেন?
হ্যাঁ, ওই প্রথম অধ্যায়ের বাকি অংশটা, হ্যাঁ অনেকগুলো বাকি আছে তো।